হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে আমার রাজহাঁস, বেজিং হাঁস এর ভিডিও। তো ওদেরকে আমি খাবার দিছি, আর খাবার দিছি হচ্ছে একদম মিক্সড খাবার, ধান, ভুট্টার গুঁড়া, ফিট, খুদ, এগুলো সব মিশাল করা, কারণ এগুলো খাইলে ওদের গ্রোথ ভালো হবে। তো আমি ওদেরকে কিন্তু ব্রয়লার ফিটও দিচ্ছি, ওরা কিন্তু অনেক ভালো খায় আর ওদের গ্রোথ কিন্তু ভালো। পনেরো ষোলো দিন হয়ে গেছে মাশাআল্লাহ, ওরা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এর মধ্যে শুধু দুইটা বাচ্চা একটু ছোট দেখা যাচ্ছে, একটা একটু বেশি ছোট, আর আর সবগুলাই ভালো বাড়ছে। আমার মনে হয় রাজহাঁস বাদে যে কয়টা বেজিং হাঁস আছে ওরা মাশাআল্লাহ অনেক বড় হবে। আর আমার মনে হয় যে ও হয়তোবা ওইগুলো পুরুষ হাঁস বেশি, মেয়ে হাঁস কম, কারণ পুরুষ হাঁসের গ্রোথ ভালো থাকে, পুরুষ হাঁস বেশি বড় হয়। এই যে সামনে যেটা আছে এই বাচ্চাটাই সব থেকে বেশি ছোট। তো ওরা দেখি ইদানিং একটু পানির জন্য খুব নাচানাচি করে, পানি খাওয়ার জন্য মনে হয় পানি খাবে, পানি খাইয়ে ওরা গোসল দিবে এরকম একটা ভাব করে। তো ওদেরকে এখনও পানিতে নামাই নাই, কারণ সেরকমভাবে এখনও গরম পড়ে নাই। আর যদি পানিতে নামাই হয়তো ওদের ঠান্ডা লাগতে পারে, হয়তো চোনা পায়খানা হতে পারে, জ্বর সর্দি হতে পারে, তার কারণে এখনও ভয়ে পানিতে নামাই নাই। তো ওদের আবার আরেকটা কিছু খেয়াল করলাম, দেখি ওদের পিঠ থেকে একদম লোম উঠে গেছে। যে কয়টা বেজিং হাঁস আছে সে কয়টার এই অবস্থা। হঠাৎ একদিন সকালে দেখি এরকম। তো ভাবতেছি যে এটা হওয়ার কারণ হচ্ছে হয়তো রাজহাঁস ওইখান থেকে ওদের এর মানে লোম টেনে ছিঁড়ে নিছে, মানে খেয়ে ফেলছে হয়তো, নয়তো এমনিভাবে হয়তো পড়ে গেছে, আবার নতুনভাবে গজাবে, এটা ভাবতেছি। তো আল্লাহই ভালো জানে আর ওরাই ভালো জানে এটা কি কারণে হয়েছে। তো এই যে ওরা এখন সুন্দর করে রেস্ট নিচ্ছে, আর কয়দিন পরে তো এদের এই সব কয়টা, এই তেরোটা বাচ্চা এখানে রাখাই যাবে না, কারণ এখনই ওদের আটো সাটো হয় ভিতরে থাকা, আর ওদেরকে ছেড়ে রাখাও খুব কঠিন, কারণ অল্প জায়গার মধ্যে রাখা হয় না। তো মাঝে মধ্যে ওদেরকে খাওয়াই, আবার এইভাবে খাঁচার মধ্যে তুলে রাখি, আবার খাওয়াই, আবার খাঁচার মধ্যে রাত্রিবেলা তুলে রাখি, এভাবেই ওদের জীবন কাটতেছে। তো এই যে সুন্দর করে শুয়ে আছে ওরা, তো মাশাআল্লাহ ভালোই বড় হয়ে গেছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন। দেখি যে বেজিং হাঁসের গ্রোথ কেমন হয়। সবাই বলে যে বেজিং হাঁস নাকি পঁয়তাল্লিশ দিনে পঞ্চাশ দিনে অনেক বড় হয়ে যায়। দেখবো কি।